আচ্ছা আপু, এগুলো কি সবগুলো বাঁশের তৈরি? আচ্ছা, এটা কত? এই যে সাজেক ভ্যালি লেখা আছে, এটা কত? সাতশো টাকা।
চোদ্দশো।
চোদ্দশো। লাইটিং ব্যবস্থা আছে নাকি এটাতে? আচ্ছা আচ্ছা। আর পাহাড়ি এলাকা মানে খাগড়াছড়ি, বান্দরবান। আমি আজকে আছি খাগড়াছড়িতে। তো এখানে এসে আমার একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হলো পাহাড়ি কালেকশন একটি দোকান। এখানে পাহাড়িদের যাবতীয় পোশাক এখানে পাওয়া যায়। তো আমি এখানে মূলত আমি এই হোটেলটাতে এখানে উঠছি, তা আমার চোখে এই দোকানটা অনেক মানে ভালো লাগলো। তো আমি চাইলাম যে একটা ভিডিও করি। এখানে অনেক সুন্দর সুন্দর যে পাহাড়িরা যা যে জিনিসগুলো ব্যবহার করে সে জিনিসগুলো কিন্তু এখানে। এপাশে আছে তেঁতুলের চাটনি, এগুলো সবগুলোই তেঁতুলের কালেকশন, আচারের। আচ্ছা, এগুলোর দাম কেমন আপু? আশি টাকা আছে। সবগুলো জিনিসই কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগছে। আগে ভিডিওতে দেখতাম, আমি সাধারণত এভাবে মানে কখনো এভাবে এত সুন্দর জিনিস দেখেন, আমার কাছে কিন্তু সত্যি অসাধারণ অনেক ভালো লাগতেছে এই জিনিসগুলো, সম্পূর্ণ জিনিসগুলো। পাহাড়ি কালেকশন এখানে সব কিছু আপনারা যারা দেখতেছেন, এখানে কিছু কালেকশন আছে যেগুলো বার্মিস কালেকশন, এগুলো মানে সাবান, বিভিন্ন আইটেম কিন্তু আছে এখানে। এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে মেয়েদের মেকআপ বক্স সম্ভবত, হ্যাঁ, চিরুনি চিরুনি আছে। মানে সবগুলো জিনিসে আমার কেন জানি মানে খুবই ভালো লাগতেছে জিনিসগুলো, চমৎকার জিনিসগুলো যেখানে যা আছে সবই আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে এই জিনিস।
কোনগুলো? এটা ওড়না।
ওড়না কত করে এগুলা?
তিনশো।
তিনশো টাকা। আচ্ছা, এগুলো কি শাড়ি নাকি?
জি।
শাড়িগুলো কত করে বিক্রি করেন?
তেরোশো।
সাড়ে ছয়শো, তেরোশো।
তেরোশো।
এই থ্রি পিসগুলো কেমন দাম?
আছে, কোয়ালিটি আছে, পনেরোশো, আঠারোশো।
আচ্ছা, আমি যেটা হাতে নিচ্ছি এটার দাম কত?
এটা হচ্ছে আঠারোশো।
আঠারোশো টাকা। আর এই ব্যাগগুলো কত করে বিক্রি করেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আর এই যে এগুলো, এগুলো
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। এগুলো কি লুঙ্গি নাকি?
জি।
এই লুঙ্গিগুলো কত করে বিক্রি করেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আর এগুলো, এগুলো কি এই মানে শীতের কাপড় তো না?
জি।
আচ্ছা, এই ব্যাগটা অনেক সুন্দর লাগতেছে, এই ব্যাগটা কত?
বারোশো।
বারোশো টাকা। আমি আসলে অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়েছিলাম। আমার ভিডিওতে আপনারা যদি দেখেন তাহলে এই দোকানটার মধ্যে মানে সর্বক্ষণিক ভিড় থাকে, বেচা কিনা মোটামুটি ভালো হয়, তো এই জন্য আর জিনিসগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগছে।
মাপলার এগুলো না?
জি।
এগুলো কত করে?
তিনশো।
তিনশো টাকা। এগুলো কত করে আপু? ছয়শো পঞ্চাশ টাকা। লোকেশনটা একটু বলবেন?
এটা হচ্ছে আপনার আদালত সড়ক রোডে।
আদালত সড়ক।
রোড।
আচ্ছা আচ্ছা, আদালত সড়ক মানে খাগড়াছড়ি।
হুম।
আচ্ছা।